মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমি, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
সার্কেলটা বড় করেন ভাই, সার্কেলটা আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙ রঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙ রঙে গাইতো, আনন্দ পাইতাম। বাবা গান ঘাটি গান আনন্দের তুফান, বাবা গান ঘাটি গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নাও দৌড়াইতাম, গাইয়া সারি গান নাও দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বহলে গরিব কাঙ্গালেরা বিচার পাইতাম। আবার বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বহলে আমরা কাঙ্গালেরা বিচার পাইতাম। আরে মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই চাই বড় লোক হইতাম, এখন সবাই চাই বড় লোক হইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সেদিন আর পাবো না ছিল বাসনা সুখী হইতাম। আবার
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা
সুখী হইতাম।
দিন হতে দিন আসে যে কঠিন,
দিন হতে দিন আসে যে কঠিন,
করিম দিনহীন কোন পথে যাইতাম আমরা, করিম দিনহীন কোন পথে যাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন
কাটাইতাম। Thank you, thank you, thank you.